আল্লাহ তাল্লা লাখো কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান মনি অত্যন্ত মেহরবানি করে কোরআনের আমাদেরকে আশার তৌফিক দিলেন বসার সুযোগ দিলেন আমাদেরকে তিনি সুস্থ রাখলেন কোরআনের কথা বলা কোরআনের সাথে চলা কোরআন শুনতে পারা কোরআন মেনে চলা এটা আল্লাহর খাস রহমত এটা খাস নেয় এ কাজের জন্য আল্লাহ সকলকে মনোনীত করেন না বা করেন না ছিলেন নবীজি যার ঘরে ছিলেন দীর্ঘ পঞ্চাশ বছরের কাছাকাছি চাচা আবু তালেব নবীজিকে যিনি কোলে ফিটে করে মানুষ করেছেন সে আবু তালেব কিন্তু রসুলের কথা মেনে কোরআন মেনে চলবে এ তৌফিক দেন নাই নবীজিকে নবীজির বয়স যখন সাত বছর তখন কিন্তু উনার দাদা মারা যান জন্মের আগেই তো বাবা নাই পাঁচ বছর বয়সে মা নাই সাত বছর বয়সে দাদা নাই এই সাত বছর বয়সে নবীজিকে কোলে তুলে নিলেন বড় গাছের মতো ছায়া দিলেন একসাথেই রাখলেন দিরগদিন ইবন শিব আবু তালেবের সেই জেলখানায় তিন বছরের जिंदगीতে হে চাচা আবু তালেব ভাতিজা মুহাম্মদ আলাদা রাখেন নাই সব তিনিও রাসুলের সাথে জেল কেটে চলে কিন্তু কালে মানসিব তাওফিক লাগে সই মুসলিম এসেছে আবু তালেবের এতেকালের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাথার পাশে বালিশের কিনারায় বসলেন বসে বললেন আমি কুল্লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা হে আমার প্রিয় চাচা চলে যাচ্ছেন তো আমার অনুরোধ

ও কেনাখিরু কেলামি হিমা কাইল্লামহু আয়লা মিল্লাতে আব্দিন বক্তালে নবীজি বলার পর আবু তালে কিছুক্ষণের জন্য একটু চোখ ছিলেন রাসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম ভাবছিলেন আমার চাচা মনে হয় এলেমাটা করবে তিনি কিছুটা আশান্মিত হয়েছিলেন কিন্তু বালিশের অপর প্রান্তে ঠিক ওই সময় বসা ছিল আল্লাহ দুশমন আবু জেহেল আরেক দুশ্মন আব্দুল লেবনে আবি উমাইয়া এ দুই জালেম যখন তাকাইয়া দেখলো আবু তালে তো রাজি হয়ে গেছে এই মাঝি এই মানে কালিমা পড়ে ফেলে কিনা ধর্মান্তরিত হয়ে যায় কিনা যে আবু জেহেল এবং লেবনে আবি উমাইয়া দুজনে বলছে আবু তালে মরার আগে বাবার ধর্ম স্বীকার করে কাফের হয়ে যাইবা বেদিন হইয়া মরবা ভাতিজার নতুন ধর্ম নিবা মাথা তুলে এই লোকেরা আমার কালেমা গ্রহণের পর মৃত্যু যদি হয়ে যায় তারা আমার বদনাম করবে আমাকে কাপুরুষ বলবে আমাকে বেদিন বলবে এই আশঙ্কা করার কারণে আমি তোমার তখন দিন গ্রহণ করতে পারলাম না

এই জন্য আমরা কোরআনের সাথে যারা আছি আজকে আসলাম বসলাম আমাদের প্রতি আল্লাহর এত বড় দয়ার কারণে আমরা শুরুতে আল্লাহকে কৃতজ্ঞতা জানাতে চাই শুকরিয়া জানাতে চাই সবাই মিলে একবার জোরে জোরে কালিমা তো শুকর ফরি আলহামদুলিল্লাহ পড়ুন আমার সাথে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি সুবহানাল্লাহি

আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনসা আল্লাহ কোরআন হচ্ছে মানবতার সংবিধান কোরআন হচ্ছে হকের একমাত্র কিতাব হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা আমরা যদি না পেতে চাই মুক্তি পেতে চাই দুনিয়ায় শান্তি পেতে চাই আখেরাতে জান্নাত পেতে চাই কোরআনের বিকল্প নাই এই জন্য পৃথিবীর সকল মানুষের উচিত মুক্তির আশায় শান্তির প্রত্যাশায় কোরআনের দিকে ফিরে আসা কোরআনের কাছে দৌড়াইয়া আসা সকল মানুষের কর্তব্য যে কোরআন শান্তির বার্তা দেয় জাহিলিয়াতকে পরিবর্তন করে খাইরুল কুরুনে পরিণত করেছে ওই কোরআন থেকেই আজকে কথা বলা হবে ইনশা আল্লাহ আমার আগে আমাদের মহতারাম ডাক্তার শ্রদ্ধেয় মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব উনি এক দুই মিনিট কথা বললেন আমি অবাক হলাম কারণ নেতারা তো মাইক ধরলে ছাড়তে চায় না কিন্তু উনি এক দেড় মিনিট কথা বললেন আমার কাছে মনে হয়েছে এটা এক ঘন্টার আওয়াজ হয়ে গেছে খাইরুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা ওয়া লা মাল্লা আসলে শ্রেষ্ঠ কালাম তো সেটা মা কাল্লা যেটা সংক্ষিপ্ত হয় ওয়া দাল্লা দলিল ভিত্তিক হয় ওয়া লা মাল্লা এবং যা বিরক্ত তৈরি করে না উনি আজকে এক মিনিট দেড় মিনিটে যে ওয়াজ করলেন আমি উনাকে আস্তে আস্তে বললাম যে নেতা আপনি এত সংক্ষেপে বললেন কিন্তু আপনার এই কথার ব্যাখ্যায় আমি এক দেড় ঘন্টা করবো ইনশাআল্লাহ উনি বলেছেন কোরআনের কাছে আমরা আসতে চাই আল কোরআন আমরা সংসদে নিতে চাই আমিও ঠিক একটি আয়াত পড়েছি যে আয়াতকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করতে আমাদের নির্দেশ দিয়েছেন সে আয়াত হচ্ছে আনাকিমউদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি দিন কায়েম করো এ নিয়ে তোমরা মতভেদ করো না বিচ্ছিন্ন হয়েও না মত পার্থক্য করো আর দিনের মূল কিতাব একটাই দিনের মূল উৎস একটাই দিনের পাথেও একটাই সেটার নাম কি এই কিতাব আসার আগে নবী মোহাম্মদ সাল্লাহাম নিজেকে নবী দাবি করেন নাই ৪০ বছর তিনি মক্কার মানুষের সাথে ছিলেন কিন্তু কোরআন নাজির আগে তিনি নিজেকে নবী দাবি করেন নাই কিন্তু উনার কর্মতৎপরতা শুরু হয়েছিল সতেরো বছর বয়স থেকে উনার বয়স যখন সতেরো তখন তিনি মক্কাশ আশেপাশে দানে বামে তাকিয়ে দেখেন যে টোটাল পরিবেশটা অন্ধকারে রূপে আছে জাহিলিয়াতের সেই বর্বরতা মূর্খতা অন্ধকারচ্ছন্নতা পুরা ভূমিকে গ্রাস করে ফেলেছিল শান্তির তালিবর্ষ সেখানে ছিল না নবীজি তখনই হেল্পফুল নাম শুনেছেন শান্তি সংঘ মক্কার লোকদেরকে সাথে নিয়েছেন বিশেষ করে যুবকদেরকে সাথে নিয়ে তিনি শান্তির মেসেজ মানুষের মাঝে পৌঁছাতে শুরু করলেন বক্তা বাসলে বক্তিতা আওয়াজ বাতাস বাড়ান কিছু করার নেই বাড়ান হ্যাঁ বাসলে জামাই মানুষ বাসলে কামাই এখন গরমের মাঝে বক্তা বক্তৃতা দিয়ে না পারলে শ্রোতারা শুনবো কি এজন্য বাতাস আর একটু বাড়ায় দেন এটা দেন আমার দিকে আল্লাহ বরস আওয়াজ কি শোনা যায় না একটু আওয়াজ হয়তো ডিস্টার্ব হবে আর কি শীতকাল আসলে ঠিক হয়ে যাবেন সাহা শীতকাল আসলে আর ফ্যান লাগাতে কোনো বক্তা বলবে না সতেরো বছর বয়স থেকে উনি পর্যন্ত হিলফুল কর্মীদেরকে সাথে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে শান্তির মেসেজ দিয়েছেন আর আপনারা জেনে থাকবেন যে হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাটা মূলত প্রতিষ্ঠাটা মূলত হয়েছিল একজন ব্যবসায়ী মালামাল কিনে তার মূল্য পরিশোধ করা হচ্ছিল না মক্কাতেই সজের মৌসুমে ওই ব্যবসায়ী দূর থেকে এসেছিল ব্যবসা করতে কোন এক ব্যক্তি তার মাল কিনেছে কিন্তু টাকা দেয় না মাল কিনে টাকা না দিলে এটাকে এক পর্যায়ে লুট বলা হয় মাল লুট করেছে ওই ব্যবসায়ী তখন কাবার আবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলছিল জানলার ঘরের পাশে আমার করলা তখনই মক্কার লোকেরা বললো না এটা তো ঠিক না এটা তো হতে পারে না হেলফুল ফজুল প্রতিষ্ঠার পিছনে এটা ছিল মূল সূত্র যে মক্কার আশেপাশে আমরা অন্যায় হতে দেব না ওই হিলফুল ফজুলের সদস্যদরকে নিয়ে নবীজি মানুষের বাড়িতে গেলেন বুঝালেন যে চুরি করো না লুট না ডাকাতি করো না মদ পান না নারী দর্শন না মেয়েদেরকে জীবিত কবর দিও না অন্যায় করো না বলতে বলতে প্রিয় নবীর বয়স হয়ে গেল চল্লিশ সতেরো বছর থেকে শুরু চল্লিশ বছর এখন বয়স চলে গেল তেইশ বছর কত বছর ভাইরা তেইশ চল্লিশ হচ্ছে জীবনে টার্নিং পয়েন্ট চল্লিশের আলাদা একটি গুরুত্ব ইসলামে আছে এজন্য মুসাইলাম কাল্লা তুর পাহাড়ে নিয়ে রেখেছিলেন চল্লিশ দিন ইব্রাহিম আলাইহি সালাম নমরুদের আগুনের ভিতর ছিলেন চল্লিশ দিন হজরত ইউনুস আলাইহি সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন যত নবীন অভূবত পেয়েছে হযরত ইসাইল্লাহিস সালাম সারা সব নবীর নবুয়তের বয়স কথা জানে না নাকি সব আমার দিয়া কয়তাছে বছর কত বছর চল্লিশ শব্দটা ইম্পর্টেন্ট চল্লিশ দিন চল্লিশ বছর চল্লিশ চল্লিশের ভিতরে আলাদা তাৎপর্য রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো 40 বছর তিনি পিছনে ফিরে তাকায়া দেখেন 23টা বছর মানুষের কাছে শান্তির বার্তা হেলপুল ফজুলের মাধ্যমে পৌঁছাইলেন কিন্তু মক্কার কোন চোর কোন ডাকাত কোন নারী দর্শনকারী কোন পানকারী তাদের জীবনে সামান্য পরিবর্তন আনে নাই তারা অন্ধকারের মাঝে ডুবেই আছে আল্লাহর ইশারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন গারে হেরাতে নির্জনে তিনি ধ্যানে বসলেন ধ্যান মানি কি চোখ বন্ধ করে শুধু শুধু পয়সা থাকা চোখ বন্ধ করে বইয়া বইয়া ঘুমাইলে এটাকে ধ্যান বলবে নাকি হ্যাঁ না কিছু কয় না কি রে ইন্ডিয়ান মানুষের মত না শুরু হইছে কবরস্থানে ওয়াজ করতেছি আপনারা কি আমার কথা বোঝেন কথায় সংযুক্ত থাকেন মূসা আলাইসাল্লামের হাতে লাঠি তুর পাহাড়ে উঠলেন আল্লাহর সাথে কথা শুরু আল্লাহ কথা বলবে মূসা শুনবে এন্নি আনা ওরব্বক ফখলা না আলাইক ইন্না কাবিল ওয়া দিল মোকাদ্দা সেতুয়া আল্লাহ বলছে ফাস্তাম এলিমা ইউ হা একপর যে আল্লাহ দেখলেন যে মূসা শুধু শোনে তো আল্লাহ ভাবছেন যে এক কোকি আতো মজা লাগে না তাই আল্লাহ মূসাতে কো শুনতে চাইলেন ও মা তিলিকা বিয়ামি কাইয়া মাশাল্লাহ যে লরাচরা শুরু হইছে আল্লাহ বলে মুসা তোমার ডান হাতে এটা কি আচ্ছা মুসা আল্লাহ সাল্লামের ডান হাতে কি আল্লাহ দেখে না কথা বলেন না ভাইরা আল্লাহ দেখে আল্লাহ জিকাইলো কেন এর মানে আল্লাহ দেখতেসে আমি শুধু কইতাছি হে শুধু শুনতাছে এর জমতাছে না তো দুই পক্ষের কথা লাগে মূসা তোমার হাতে কি? কে? মূসা বলতে পারতো আল্লাহ আমার হাতে কি তুমি কি দেখো না? কিন্তু না মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা অংশগ্রহণ করলেন তিনি বললেন যে এটা আমার আছায়া। আতওয়াক্কাহু বিহা আহাসসু বিহা আলা বনাম কথা শুরু হলো জমলো আমি কথা বলবো আপনারা দু চারটা জবাব দিয়ে তাহলে কথা জমে উঠবে তেইশ বছর চলে গেল কিন্তু মক্কায় সামান্য পরিবর্তন আসে নাই ধ্যানে বসলেন ধ্যান মানে হলো নির্জনে অনেক গভীর চিন্তা ভাবনা করা শুধু কিতাব না কোরআন নিয়ে গবেষণা দরকার ভাবা দরকার গবেষণা না নাকি তোমাদের অন্তরে তালা মেরে দেয়া হয়েছে নবীজি বসলেন ধ্যান করার জন্য গাড়ে হেরাতে তিনি ধ্যানে মগ্ন অথচ সমাজ পরিবর্তনের জন্য তেষ্টা বছর তিনি চেষ্টা করলেন এবার আল্লাহ ভাবলেন আমার সুর সমাজ পরিবর্তন করতে চায় কিন্তু পরিবর্তন হয় না তাই তিনি জিব্রিলামিনকে গারে হেরায় পাঠায়া দিলেন জিব্রিল আমিন প্রিয় নবীকে গারে হেরাতে তিনবার বুকের সাথে ঝাপটায়া জড়াইয়া ধরলেন বললেন করা আমার রাসূল জবাব দেন মা আনা কারি আমি তো পড়তে পারি না আমি পাঠক নই তৃতীয়বারে বুকের সাথে শক্ত করে জড়ায় ধরে সেরে এবার বললেন এসে গেল কোরআন সুর আলাকের প্রথম পাশায়াত কোরআন আসলো আমার রাসূল এখন থেকে নবীন দাবি করছেন আমি নবী আমি রাসু মা খাদিজা নবীজিকে বলেছে আপনাকে গাড়ে হেরাতে কে জড়ায় তিন বাস আপনি বলছেন যে হাসি আলা নফসি আমি আমার জীবনের ব্যাপারে শঙ্কিত আপনি বুঝছেন না যে কি হলো ওরা কাবিন নৌফলের কাছে চলেন আমার সাচাতো ভাই বড় আলেম সে জানে তৌরাত এবং জি ওরা কবিননা ফাল নবী জিকে সেদিন সুসংবাদ দিয়েছিলেন দিলকার নামুস দিলকার নামুস ওতে জিবরীল ভয় পেও না আমি ওছি তুমি হচ্ছে শেষ নবী যার কথা আমি তাউরা এবং ইঞ্জিলে পড়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআন আসলো আল্লাহ তাআলা কুরআনের মাঝে রাসূলকে জানালেন কিতাবুন আনজাল্লাহু হইলাই লিতহরি যেন না স্যা মিনাস জুলুমা তিল আনুল কোনবী অন্ধকারে ডুবে আছে জাহেলিয়াতের মানুষগুলো। বলুক বছর চেষ্টা করলেন অন্ধকার থেকে তুলতে পারলেন না আমি আপনার কাছে একটা কিতাব পাঠাইলাম লিতহরি যেন না স্যা মিনাস জুলুমা এই কিতাবের দ্বারা মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাইয়া দেবেন নবীজি আবার চেষ্টা করলেন আবার দাঁড়াইয়া গেলেন চল্লিশ বছর ছয় মাস বয়স কোরআন নাজিল শুরু প্রথম ছয় মাস ওহি এসেছিল কোরআন শুরু হলো নাজিল নীজির বয়স চল্লিশ বছর ছয় মাস হওয়ার পরে রসুল আবার দাঁড়ালেন কে আছো আমার সাথে একাত্মতা পোষণ করবে আমি আল্লাহ রসুল আবু বকর হাত তোলা দিলেন যে আমি রাজি মা খাদিজা বলে আমি রাজি আলী বলে আমি রাজি জায়েদ বলে আমি রাজি নবীজ শাল্লাল্লাহ হলাই হিউসাল্লাম তিনি এই দাওয়াত দিতে থাকলেন দাওয়াত দিতে দিতে রাজুলের বয়স তেষট্টি প্রচেষ্টা শুরু হলো সতেরো বছর থেকে চল্লিশ বছর তেইশ আবার চল্লিশ থেকে তেষট্টি এখানে কত তেইশ একই ব্যক্তি প্রথম চেষ্টার অংশ তেইশ পরবর্তী প্রচেষ্টার অংশটুকু তেইশ প্রথম তেইশ বছরে রেজাল্ট ছিল ঝিরু পরের তেইশ বছরে এমন পরিবর্তন ফুলে ফলে শোষবিত আবদুল্লার বেটা মোহাম্মদুল রসুল্লাহ এখন দুনিয়ার সবচেয়ে বড় নায়ক সেরা মানের হিরো মহানায়ক এমন পরিবর্তন হলো এনতে আগে রবিজি বলছেন খাইল করুন এখন আর জাহিলিয়াত নাই তোমরা সবাই মিলে যে যোগের নামে জাহিলিয়া দিলে আমি নবী মোহাম্মদ ঘোষণা করছি আমার যোগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোগ আপনাদের কাছে আমার একটু প্রশ্ন দয়া করে জবাব দিয়ে জানা থাকলে একই ব্যক্তি প্রথম তেইশ বছর রেজাল্ট পান নাই মানুষগুলো জাহিলিয়াতে ছিল চেষ্টা করেছেন আলো দেখাতে পারেন নাই ওই ব্যক্তি পরবর্তী তেইশ বছরের আলোকিত করে ফেলেছে জাহিলিয়া দূর হয়ে সর্বশ্রেষ্ঠ দোক হয়েছে কারণ কি কারণ শুধুমাত্র তিনি প্রথম তেইশ বছর চেষ্টা করেছিলেন কিন্তু কোরআন ছিল না সেই চেষ্টাটা তিনি করেছেন ব্যক্তিগত চিন্তা চেতনা থেকে যে কিভাবে মানুষকে ভালো করা যায় কিন্তু পারেন নাই পরবর্তী তেইশ বছর একটা কথা নিজ থেকে বলেন নাই যা বলেছেন সব পাখি সব এবার ওহির মাধ্যমে পুরা জাহিলিয়াত শেষ বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হয়ে গেল এই চুয়ান্ন বছরের বাংলাদেশে কত নেতা আসলো কত নেতা গেল বঙ্গবন্ধু বড় শখ করে বাংলাদেশটাকে স্বাধীন করেছিলেন উনি চেয়েছিলেন আমাদেরকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেবেন কিন্তু তিনি পারেন নাই বরং দেশ স্বাধীন হওয়ার কয়েকদিন পরে এক দেড় বছরের ব্যবধানে তিনি আপসেট হলেন হতাশ হলেন তিনি একটি বক্তৃতার মাঝে বললেন মানুষ পায় স্বর্ণের খনি আমি পাইছি সরের খনি বলেছেন কি কি আমার কথা না বঙ্গবন্ধুর কথা উনি বলছেন আমার ডানে চোর আমার বামে চোর আমার সামনে চোর আমার পিছনে চোর প্রিয় লক্ষ্য করুন তিনি পারেন নাই কয়দিন হত্যা করা হলো অগাস্ট বিপ্লব হলো পনেরোই তারপরে বাংলাদেশ আরো কত প্রেসিডেন্ট পেল তার মাঝে আরেকজন সৎ নেতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিও চেয়েছিলেন দেশটাকে সুখী সমৃদ্ধশালী দেশে পরিণত করতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও পারেন নাই অল্প দিনে তিনিও দুনিয়া থেকে চলে গেলেন পরে আমরা প্রেসিডেন্টের সাথকে দেখেছি নয় বছর লম্বা সময় দেশ চালাইলেন তারপর খালেদা জিয়া চালাইলেন শেখ হাসিনা চালাইলেন কিন্তু বাংলাদেশ চোরের খনি পরিবর্তন হয় নাই বরং চোরগুলা ডাকাত হইয়া দেশের টাকা গত পনেরো বছরে কানাডায় পাঠাইয়া বেগম পারা বানাইছে দেশের টাকা লুক করছে ইসলামী ব্যাংকের মাত্র থেকে নাকি টাকা বিদেশে পাচার করেছে এই দেশটা পরিবর্তন হয়নি এখনো মানুষ আশি টাকা নব্বই টাকা দিয়ে সবজি কিনে কেজি দরে খাওয়া লাগে দুইশো টাকার টাকা দিয়ে তেল কিনতে হয়েছে। এমন সোয়াবিন একটা ডিমের দাম দশ প্রিয় পরিবর্তন আসলো না কেন এবার কারণ শুনুন কারণ হলো চুয়ান্ন বছরের নেতারা তারা বাংলাদেশ পরিবর্তন চেয়েছে সুখী সমৃদ্ধ শান্তির বাংলাদেশ চেয়েছে কিন্তু তারা আল্লাহর কোরআন দিয়ে পরিবর্তন চায় নাই তারা ডক্টর কামালের সংবিধান দিয়ে চেয়েছে আমার নবী মোহাম্মাদের মতো যোগ্য মানুষ যদি কোরআন সারা জাহিলিয়া দূর করতে না পারে অন্যায় চুরি ডাকাতি দূর করতে না পারে কোন শেখ মজিব কোনো জিয়াউর রহমান পারবে না পরিবর্তন চাইলে কোরআনের কাছে যাওয়া লাগবে এরা কোরাল সারা পরিবর্তন সম্ভব ন